হে প্রতীক, একটু দাঁড়াও। দাঁড়ানোর প্রশ্ন আসছে কারণ সামনেই ওমেগা প্রতিষ্ঠান, সি ব্লক, পাঁচ নম্বর রোড, হাউস নাম্বার উনত্রিশে। সেখানে কি হচ্ছে? সেখানে এইচএসসি, এসএসসি অল সাবজেক্ট অথবা বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথে চারটা কম্বোতে তুমি ভর্তি হতে পারবা, কিংবা বাংলা, ইংলিশ, আইসিটি। তো তো আজকে আমি Ovi Sir, department of microbiology, University of Dhaka, এবং আমি ওমেগাতে আছি কর্মরত রসায়ন ও জীববিজ্ঞান নিয়ে। আজকে আমরা কথা বলবো সবচেয়ে ইন্টারেস্টিং যে টপিকসটা, biology first paper, H S C biology first paper, সেটা এসএসসির সাথে কিন্তু মেলবন্ধন আছে। অধ্যায়ের নাম হচ্ছে cell division, কোষ বিভাজন কি। আমরা কিন্তু সবাই জানি যে cell division কি। cell division থেকে অ্যাকচুয়ালি কি কি প্রশ্ন আসবে সেটা কি আমরা জানি? তুমি যদি চাও একদমই সামারি, স্যার কি কি আসতে পারে আমার cell division থেকে, অল্প কথায় বেশি লিখতে পারবো, অল্প সময়ে বেশি নাম্বার পাবো, এই সূত্রে গাথা হচ্ছে ওমেগার কেমিস্ট্রি বায়োলজি। আসেন দেখি যে কেমিস্ট্রিতে আমরা দেখেছি অনেক কিছুই, বায়োলজিতে দেখি নাই কোনো কিছু। আজকে আমরা ছুটবো ওমেগার বায়োলজি কেমিস্ট্রির পিছু পিছু। আসেন আজকে আমরা যার পিছে যাব সে হচ্ছে cell division. আমরা জন্মগতভাবে যখন আমরা আমরা জানি যে আমরা আশরাফুল মাখলুকাত, তো মানুষ যখন জন্মগ্রহণ করে তখন সে কিন্তু ভ্রূণীয় অবস্থায় থেকে আস্তে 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 যখন মানব দেহ তৈরি হয়, তখন তুমি কি জানো যে এক দুইটা সিঙ্গেল সেল, একটা শুক্রাণু একটা ডিম্বাণু, এই দুইটা সিঙ্গেল সেল খুব মহাপ্রলয়ের মাধ্যমে নিষেক হয়, নিষেকের ফলে জাইগোট হয়, জাইগোটের ফলে ভ্রূণ তৈরি হয়, আর এই ভ্রূণ থেকে ধীরে ধীরে মাইটোসিস সেল ডিভিশনের মাধ্যমে তৈরি হয় একটা মানব দেহ। এবং যেখানে ভ্রূণীয় স্তরে তিনটা পরিণতি আছে, এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম, যেখান থেকে আমার চোখ, নাক, কান, পুরো বডির যে অর্গ্যানসগুলো আছে, টিস্যুগুলো আছে, সেগুলো তৈরি হচ্ছে। সো কিভাবে হলো? আমরা কি জানি যে আজকের এই মানব দেহটা হ্যাঁ এক কোষী থেকে কিভাবে বহু কোষী, বহু কোষী থেকে আরো বহু কোষী একটা মানব দেহে পরিণত হলো? তাই সেল ডিভিশনের প্রতি আমাদের থাকতে হবে অগাধ বিশ্বাস, ভালোবাসা এবং মর্যাদা। সেই সেই cell division নিয়ে আমাদের আজকে কথা। তোমরা জানো যে উদ্ভিদ প্রাণী অনেকগুলো ক্যাটাগরি আছে, নিম্ন শ্রেণীর উদ্ভিদ আছে, উচ্চ শ্রেণীর উদ্ভিদ আছে, নিম্ন শ্রেণীর প্রাণী আছে, উচ্চ শ্রেণীর প্রাণী আছে। আমরা কি জানি যে নিম্ন শ্রেণীর জীবদেহে শুধুমাত্র অ্যামাইটোসিস cell division হয়, এবং উচ্চ শ্রেণীর যে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে সোমাটিক দেহ আর একটা হচ্ছে গ্যামেটিক মানে জনন। অর্থাৎ সোমাটিক সেলে সবসময় আমাদের হবে mitosis cell division এবং দেহ জনন কোষে সবসময় হবে meiosis cell division. আমরা এটাও জানি যে অ্যামাইটোসিসকে বলা হয়, তোমরা সবাই জানো যে প্রত্যক্ষ কোষ বিভাজন কেন বলা হয়, কারণ সেখানে ডিরেক্ট বিভাজনটা হয় কিসের, সাইটোপ্লাজমের। তো এইসব কথা আমরা না বলি, আমাদের আসবে আসলে কি সেটাই আমরা বলি। আমাদের সেল ডিভিশনের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে mitosis. আর mitosis cell division আঠারোশো বিরাশি সালে সায়েন্টিস্ট স্টার্সবার্গার উনি সর্বপ্রথম স্পেশালি mitosis সেল ডিভিশনটা লক্ষ্য করেন এবং তিনি দেখেছেন যে দেহকোষের মধ্যে, দেহকোষ যেটাকে আমরা বলি সোমাটিক সেল, রাইট? দেহ, সোমা, সোমা মানে কি ভাইয়া? সোমা মানে হচ্ছে দেহ। ভাইয়া এই সোমাটিক সেলের মধ্যে আমি যেটা দেখি সেটা হচ্ছে তুমি জানো যে টু এন, এই টু এন থেকে আমাদের চলে আসে কি, আমি যদি বলি এন এন, ধরো এন, এটাও কি এন, তাহলে দুইটা এন যোগ করলে কি হয় টু এন, তাই না? আচ্ছা, আবার অনেকে এখানে টু এনও লেখে, টু এন টু এন, এটারও কিন্তু ব্যাখ্যা আছে। My dear students, তুমি যদি আবার এখানে দেখো যে mitosis cell division কয়টা কোষ হয়, দুইটা, এর বেশি কিন্তু না, দুইটা কোষ হবে। হ্যাঁ, একটা কোষ বিভাজিত কয়টা হবে? দুইটা হবে। আমরা কি এটা জানি যে কোষ বিভাজন হওয়ার আগে কি হয়? কোষ বিভাজন হওয়ার আগে হবে কোষ চক্র। বিজ্ঞানী হাওয়ার্ড এন্ড বিজ্ঞানী প্যাল তারা সর্বপ্রথম কোষ চক্র আবিষ্কার করেন এবং কোষ চক্রের মধ্যে তুমি দেখতে পাবা যে কোষ চক্র কয়টা ভাগে বিভক্ত? কোষ চক্র দুইটা ভাগে বিভক্ত। তার প্রথমটা হচ্ছে এইখানে আপনি দেখতে পাচ্ছেন এম ফেজ, এটা হলো গ্যাপ ওয়ান, এটা হলো এস দশা, মানে এস সিনথে, এটা আরো বড় হবে আর কি। তো ভাইয়া দেখো এইটার নাম কি? এটার নাম হচ্ছে এম ফেজ, রাইট? এই এম ফেজ হবে মাত্র পাঁচ থেকে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট, রাইট? পাঁচ থেকে দশ পার্সেন্ট। এটা কি জানো? এটা হলো গ্যাপ ওয়ান, এটা কি এস দশা মানে এস ফেজ, ওকে? আর এটা কি gap two, gap two, okay? তো my dear students, এখান থেকে শুরু করে এই পর্যন্ত তুমি যেটা দেখতে পাচ্ছ একটা সেল ডিভিশনের ফার্স্টে কিন্তু এটাই হয়, জানো এটা ফার্স্টে কিন্তু এটাই হবে। হুম, এটাকে বলা হয় কি ইন্টারফেজ। কি বলা হয়? ইন্টারফেজ। তো ইন্টারফেজে তুমি দেখতে পাচ্ছ এই যে সেল ডিভিশনটা, এটা প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট সময় নেবে, এটা প্রায় তোমার পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট সময় নেবে, আর পনেরো থেকে বিশ বা পঁচিশ পার্সেন্ট সময় নেবে এইখানে। আর এম ফেজ বা যেটাকে আমরা বলি mitosis ফেজ, সেখানে সময় যাচ্ছে মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট। তুমি শুনে অবাক হবা, এই যে এম ফেজ দেখতে পাচ্ছ এটাই মূলত আমাদের নিউক্লিয়াসের বিভাজন। সো my dear students, এই যে নিউক্লিয়াসের বিভাজনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, নিউক্লিয়াসের বিভাজন এটা কি কয়টা ভাগে হয়? দুইটা, তিনটা, চারটা নাকি পাঁচটা? এটার আবার উপপর্যায় আছে prophase, prometaphase, metaphase, anaphase, telophase. এই পাঁচটা পর্যায়ে গিয়ে আমার নিউক্লিয়াসের বিভাজন হয়। তুমি এটাকে ফাইভ স্টার দিয়ে রাখতে পারো। এটা পরীক্ষায় কানা, লুলা, প্রতিবন্ধী যেই আসুক না কেন সেই বলবে যেটা আসবে। সো এটা আমার ফাইভ স্টার, অবশ্যই অবশ্যই ফাইভ স্টার মারতে হবে, এটা আসবেই। তো স্যার ইন্টারফেজে কি হয় দেখেন, একটা দেহকোষে ইন্টারফেজে কি কি হচ্ছে, তাহলে আমাদের পুরোটা কি? পুরোটা হলো cell cycle. সেল সাইকেলে দুইটা ফেজ আছে, একটা হলো এম ফেজ আর একটা কি ইন্টারফেজ। ইন্টারফেজ আবার কয়টা সাব ফেজ আছে? তিনটা। একটা হলো গ্যাপ ওয়ান মানে বিরাম ওয়ান, তারপরে কি ডিএনএ রেপ্লিকেশন, এটাই মেইন। হ্যাঁ, এটাই কিন্তু আমার মেইন। কেন? কারণ এখানে আমার ডিএনএ রেপ্লিকেশন হবে। তুমি কি জানো নিউক্লিয়াসের বিভাজনের আগে ক্রোমোজোমের মধ্যে যে ডিএনএ থাকে, ডিএনএটা বিভাজন হয়, আর ডিএনএ বিভাজন হয়ে মানে বিভাজন বলা যাবে না, রেপ্লিকেশন বা অনুলিপন অথবা প্রতিলিপন হয়। এই অনুলিপন প্রতিলিপন দুইটা শব্দ ব্যবহারের ক্ষেত্রে আবার অনেকটা ঝামেলা আছে, সেগুলো আমরা কিন্তু ওমেগার অফলাইন ক্লাসে ডিটেলস আলোচনা হবে। ওকে, আচ্ছা, সো এই যখন আমার ডিএনএ রেপ্লিকেশনটা হয় তখন একটা মাতৃকোষে দুইটা ডিএনএ হয়ে যায়। তাহলে দুইটা ডিএনএ রাখার মতো কোনো স্পেস নাই, তখন বাধ্য হয়ে আমার cell division শুরু হয়, নিউক্লিয়াসের বিভাজন শুরু হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে স্যার, এই ডিএনএ রেপ্লিকেশনের জন্য যে সকল ম্যাটেরিয়ালস দরকার সেগুলো, বিশেষ করে helicase enzyme, D N A polymerase enzyme, তারপর হচ্ছে আপনার primase enzyme, S S B P single strand binding protein, যত ম্যাটেরিয়ালস আছে মেসেঞ্জার আরএনএ থেকে শুরু করে ট্রান্সফার আরএনএ সবকিছু আমার এই গ্যাপ ওয়ানে রেডি হয়। এরপরে বিশাল আকারে এস দশা মানে ডিএনএ রেপ্লিকেশন হয়। এরপরে কি হয়, গ্যাপ টু তে যায়। কেন যায়? কারণ নিউক্লিয়াসের বিভাজনের জন্য প্রয়োজনীয় কেমিক্যাল বা ম্যাটেরিয়ালস গুলো এখানে অ্যারেঞ্জমেন্ট হয়। এরপরে শুরু হয় এম ফেজ। আম তুমি কি জানো যে এই যে কোষ চক্র, এটা নিয়ন্ত্রণ করার জন্য আবার cyclin A, cyclin B, cyclin C, cyclin D নামক কতগুলো প্রমোটার আছে, যাদেরকে আমরা বলি সিডিকে। সিডিকে সিডিকে মানে বুঝো? সিডিকে মানে হচ্ছে সিডিকে মানে হচ্ছে সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ। এটা তুমি মাথায় রাখতে হবে, ওকে? মাঝে মাঝে ভালো ভালো কলেজ কিংবা স্কুলগুলোতে এই কোষ চক্র নিয়ন্ত্রণের জন্য যে প্রোটিন আছে সেগুলো আমার জানতে হয়। সেটা কি? Cyclin A, B, C, D. Okay okay fine. তাহলে এই যে ইন্টারফেস, এটা আমার পরীক্ষায় আসবেই। কোষ চক্র কি, এটাও পরীক্ষায় আসবে। তাহলে আমরা আজকে ওমেগাতে তোমাদেরকে যে লেকচারগুলো দিব সেগুলো হচ্ছে one kinds of half সব ক্লাস, আর সেখানে থাকছে কি কি আসবে সেই বিষয়গুলা। My dear students, prophase, prometaphase, anaphase, telophase, আমাদের সোমাটিক সেলে যে mitosis cell division হয় সেটাকে আমরা বলি সিএন কত? ইলেভেন। সিএন ইলেভেন মানে হচ্ছে ক্রোমোজোমে একবার, নিউক্লিয়াস একবার বিভাজন হবে। আঠারোশো বিরাশি সালে স্টার্সবার্গার সর্বপ্রথম এই তথ্যটি দেন এবং তিনি লক্ষ্য করেন যে মাতৃকোষের যে ক্রোমোজোম সংখ্যাটা থাকে, নতুন যে অপত্য কোষ তৈরি হবে সেই অপত্য কোষেরও ক্রোমোজোম সংখ্যা একই হবে। তাই হয়তোবা এই কারণেই মাইটোসিস কোষ বিভাজনকে ইকুয়েশনাল অথবা সমীকরণিক বিভাজন বলে আখ্যায়িত করা হয়। আমরা এখন যে টপিকটা নিয়ে আরো একটু ডিটেলসে যাব সেটা হচ্ছে কোষ বিভাজন। সর্বপ্রথম ওয়াল্টার ফ্লেমিং নামক সায়েন্টিস্ট একটা টাকি মাছ, সামুদ্রিক একটা টাকি মাছ, সেটা হচ্ছে ট্রাইটারাস মাকুলোসা, টাইটারাস মাকুলোসা, এই সামুদ্রিক টাকি মাছের মধ্যে সর্বপ্রথম আহ তোমার কি cell division আবিষ্কার হয়। তো আমরা সোমাটিক সেলে দেখলাম দেহকোষে mitosis হয় এবং mitosis cell division আমরা এটাও দেখেছি যে কোষ চক্র হয়। আর কোষ চক্রে আমরা এটা দেখেছি ইন্টারফেজ এবং এম ফেজের কথা। এম ফেজে আমরা দেখেছি কি prophase, prometaphase, metaphase, anaphase, telophase. এই যে পাঁচটা ফেজ আছে, পাঁচটা ফেজের চিত্র আমাকে অবশ্যই শিখতে হবে যে প্রোফেজে কি হয়, জল বিয়োজন হয়, তারপর হচ্ছে ক্রোমোজোমগুলো মোটো খাটো হয়, অনুবীক্ষণ যন্ত্রে দৃশ্যমান হয়, বিভাজনরত অবস্থায় দেখা যায়। আবার প্রোমেটাফেজে কি হয়, সেখানে স্পিন্ডল যন্ত্র তৈরি হয়, পোল তৈরি হয়, বিষুবীয় অঞ্চল তৈরি হয়, ইটিসি ইটিসি। ওকে, এবং ক্রোমোজোমগুলো বিন্যস্ত হয়ে ক্রোমাটিডে রূপ নেয়। আবার তাহলে মেটাফেজে কি হয়, মেটাকাইনেসিস ঘটে। কেন? কারণ বিষুবীয় অঞ্চলে ক্রোমোজোমগুলো আকর্ষণ তন্তু বরাবর যখন সংযুক্ত হয়ে যায় তখন ক্রোমোজোমগুলো বা ক্রোমাটিড গুলো স্পিন্ডল যন্ত্রের সাথে এলোমেলো না থেকে বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। এই বিন্যাসটাকে বলা হয় কি? মেটাকাইনেসিস। মেটাকাইনেসিস। তাহলে ভাইয়া মেটাকাইনেসিস বিষয়টা আমরা জেনে গেলাম। এরপর হচ্ছে কি হয়, যখন বিষুবীয় অঞ্চলে ক্রোমাটিডের সেন্ট্রোমিয়ার অবস্থান করে, সেন্ট্রোমিয়ার এবং সেন্ট্রোমিয়ার রিপালশন বা বিকর্ষণ হয়। এই বিকর্ষণের ফলে ক্রোমোজোমগুলো মেরুমুখী গমন শুরু করে, তখনই এদের আকৃতি নানান ধরনের হয়। আর আকৃতি কি কি হয়? আকৃতি হচ্ছে আমার ভি এল জে আই, চারটা আকৃতি হয়, metacentric, submetacentric, acrocentric and telocentric, এই চারটা আকৃতি লাভ করে। ওকে, এরপরে কি হয়, যখন মেরুমুখী গমন শুরু করে দেয়, মেরুতে উপনীত হয়, তখন অ্যানাফেজ ধাপের সমাপ্তি ঘটে এবং টেলোফেজ পর্যায়ে শুরু হয়। টেলোফেজ পর্যায়ে কি হয়, ঠিক প্রোফেজের উল্টাটা হয়। সেটা কি? সেটা হচ্ছে জল যোজন হবে এবং ক্রোমাটিড গুলো ভেঙে চুরে বিস্তীর্ণ হয়ে আবার ক্রোমোজোম বা ক্রোমাটিন ফাইবারে রূপ নেবে। এইভাবে দুইটা নতুন কোষের সৃষ্টি হবে। তাহলে মাঝখানে রয়ে গেল অনেক ইতিহাস, এই ইতিহাস পর্যালোচনা করবো আমরা ইনশাল্লাহ। আর এই জন্য আমাদের ভর্তি হতে হবে ওমেগায়। ওকে ভাইয়া, আরেকটা হচ্ছে যে তোমরা জানো যে কোষ বিভাজনের জন্য আমাদের আহ, কিছু টার্মস আছে যেগুলো জানতে হয়। সেটা কি? স্যার আমি বিভাজনের বাইরে কথা বলতে চাই। কোষের মৃত্যু আছে না নাই? অপমৃত্যু আছে, আছে না? একটা হলো কি অ্যাপোপ্টোসিস, একটা হচ্ছে কি নেক্রোসিস। নেক্রোসিস মানে হচ্ছে আপনার বডিতে যখন প্রোটিনের ঘাটতি হবে কিংবা বিষাক্ত পদার্থ আপনি পান করবেন, তখন আপনার কিছু সেল ড্যামেজ হয়, মারা যায়, ডিঅ্যাক্টিভ হয়ে যায়। এগুলোকে আমরা কি বলি? নেক্রোসিস। আর অ্যাপোপ্টোসিস হচ্ছে জেনেটিক্যালি কোন একটা সেলের মৃত্যু। আমাদের এই পাঁচটা আঙ্গুল যখন মাতৃগর্ভে আমরা ছিলাম, এই পাঁচটা আঙ্গুল কিন্তু একসাথে লাগানো ছিল হাঁসের পাতার মতো, রাইট? পরে জেনেটিক্যালি এগুলো আলাদা হয়ে যায়। ওকে, এটা হলো অ্যাপোপ্টোসিস। অ্যাপোপ্টোসিস, এই দুইটা ওয়ার্ড মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, আর এটাকে আমরা জানি যে অনিয়ন্ত্রিত mitosis কোষ বিভাজনের যে কুফলগুলো আছে বা সমস্যাগুলো হয়, টিউমার, ক্যান্সার, আমরা কি এটা জানি? অবশ্যই না জানলে জানা উচিত, কারণ অনিয়ন্ত্রিত mitosis সেল ডিভিশনের বিশাল সমস্যা আছে। সেটা হচ্ছে কি, স্যার আমার কি টিউমার আছে বা ক্যান্সার আছে কিভাবে বুঝবো? সেই জন্য তোমাকে মনে রাখতে হবে কি জানো, মনে রাখতে হবে এমআই। এটা কিন্তু সাময়িক না, এটা হচ্ছে এমআই, মাইটোটিক ইন্ডেক্স। তোমার কোনো একটা টিস্যুতে টোটাল কোষের সংখ্যা এবং বিভাজনরত কোষের সংখ্যার অনুপাতকে আমরা কি বলি? Mitotic index. এটা ফাইভ স্টার আসবেই। এইটা দেখে, এটা রেজাল্ট দেখে ডাক্তাররা সিদ্ধান্ত নেন যে আসলে কি আপনার টিউমার কিংবা ক্যান্সার হচ্ছে কিনা, কিংবা অনিয়ন্ত্রিত mitosis কোষ বিভাজন হচ্ছে কিনা। ওকে, ফাইনালি আমরা এই এমআই এর পরে সবচেয়ে আন্তরিক যে, মানে আন্তরিক বলা যাবে না, এটা কিন্তু একটা বিষাদময়, সেটা হচ্ছে কি অনিয়ন্ত্রিত সেল ডিভিশনের ফলে যে টিউমার হয় কিংবা ক্যান্সার হয়, আমরা কি জানি যে ক্যান্সার সেলগুলোকে কি বলা হয়? অঙ্কোজিন বলা হয়। আর অঙ্কোজিনগুলা বিভাজন হয় অঙ্কোজেনেসিস প্রক্রিয়ায়। তুমি কি এটা জানো যে ক্যান্সার কোষগুলো বিভাজন হওয়ার জন্য কোনো প্রমোটার কিংবা প্রভাবকের প্রয়োজন হয় না, কারণ অঙ্কোজিন বা ক্যান্সার সেলগুলো নিজেরাই একটা প্রমোটার। তুমি কি এইটা জানো যে অঙ্কোজিনগুলোকে সর্বোপরি প্রোটিন কিংবা খাদ্য অথবা পুষ্টি উপাদান অথবা তাদেরকে পুরোপুরি অবজারভেশন কিংবা কনজারভেশন অথবা তাদেরকে ডিরেকশন দেয় যে রাসায়নিক পদার্থ, সেটা হচ্ছে কার্সিনোজেনিক নামক একটা রাসায়নিক পদার্থ আছে, কার্সিনোজেনিক অথবা মিউটাজেনিক নামক রাসায়নিক পদার্থ, যেগুলো ক্যান্সার মানে ক্যান্সার সেলগুলোকে নিয়ন্ত্রণ করে, যদিও তারা নিয়ন্ত্রণহীন। তুমি কি জানো যে তোমার বডিতে যেখানে ক্যান্সার হবে, এই ক্যান্সার সরি তোমার বডিতে যেখানে ক্যান্সার সেলগুলো হবে, ওই ক্যান্সার সেলগুলো ওখানে না থেকে যদি পুরো বডিতে ছড়িয়ে যায়, এই ওয়ার্ডের নাম হয় মিউটাস্টাসিস। কি বলা হয়? মিউটা অথবা মেটাস্টাসিস, মেটাস্টাসিস। ওকে, আমরা এই ওয়ার্ডগুলো মনোযোগ সহকারে শিখবো এবং জানবো। তাহলে অনিয়ন্ত্রিত মাইটোসিস কোষ বিভাজনের অনেকগুলো কুফল আছে, সেগুলো নিয়ে আমরা জানবো। আর এটা হচ্ছে মাইটোসিসের গুরুত্ব আছে কি নাই। এই হচ্ছে আমাদের অধ্যায় দুই এর জাস্ট সামারিটা। আমরা এই সামারিটা জানবো, শিখবো এবং ভালোভাবে পরীক্ষায় অ্যাপ্লাই করব। যদি তুমি আরো শর্ট জানতে চাও তাহলে আমাদের অফলাইন ক্লাসে এখনই যোগ দাও। আমাদের এই mitosis সেল ডিভিশনের পরে যে meiosis আছে সেটা নিয়ে আমাদের যদি কথা বলতে হয় তাহলে অনেক ডিটেলস, অনেক কথা আছে। তুমি কি জানো যে আমাদের বডিতে টোটাল সেল আছে ten to the power fourteen trillion? কেউ কেউ লেখছেন কারো বইয়ে দশ ট্রিলিয়ন অথবা একশো ট্রিলিয়ন। তাহলে ten to the power fourteen trillion যদি আমি সেল বলি, এর মধ্যে অর্ধেক সেল বিভাজন হয়, ten to the power seven বিভাজন হয়, বাকি অর্ধেক হয় না। কেন হয় না জানি? কারণ হচ্ছে আমাদের সেল ডিভিশনের যে প্রোমোটার আছে ফসফরাস ফিফটি থ্রি, জানি এটা, এটার নাম শুনছি? অবশ্যই নাম শুনছি আমরা, ফসফরাস ফিফটি থ্রি। এটা আমাদের অর্ধেক cell, ten to the power seven, এই পরিমাণ সেলে সে অ্যাক্টিভ থাকে, আর বাকি ten to the power seven সেলে সে ডিঅ্যাক্টিভ থাকে। যদি অ্যাক্টিভ হয়ে যায় তাহলে অনিয়ন্ত্রিত cell division হয়, আর অনিয়ন্ত্রিত cell division হলে আমাদের বডিতে যে পরিমাণ সেল ক্যাপাসিটি আছে তার চেয়ে বেশি হয়ে গেলে এটা টিউমার আকারে দেখা দিবে। Okay, so my dear students, এই চমৎকার এই তথ্যগুলো বা চমৎকার ইনফরমেশনগুলো জানতে হলে তোমাদের কি উচিত না যে আজই ওমেগা ক্লিক করা? তাহলে ওমেগায় ভর্তি হওয়ার জন্য আমাদের অফলাইন অনলাইন দুটি সার্ভিসে তুমি পাচ্ছ একই পেমেন্টে। তাই দেরি নয়, আজই ভর্তি হও ওমেগার সায়েন্স এবং মানবিক অথবা বাণিজ্য বিভাগের যে কোনো সাবজেক্টে, chemistry, biology, physics, math, Bangla, English, I C T সেরা শিক্ষক প্যানেল নিয়ে ওমেগার পথ চলা। আমরা আছি বনশ্রীতে, রোড নাম্বার পাঁচ, ব্লক সি, হাউস নাম্বার উনত্রিশ, দ্বিতীয় তলা। ভালো থাকবেন, ভালো রাখবেন, ওমেগার পাশে থাকবেন এবং নতুন নতুন পথ চলায় আমাদেরকে অনুপ্রেরণার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।